বরিশাল গরু নদী ভাই একশো পঞ্চান্ন টাকা টেন এম্পিয়ার টেন এম্পিয়ার জ্যাপ ওয়ালটন ওয়ালটন আচ্ছা এটা আমাদের দেশীয় পণ্য দেশীয় পণ্য না এটা হচ্ছে ভাই একশো নব্বই টাকা তো হবে আমার কাছে ইভেন জাহাজের গুলো আমার কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল আসসালামু আলাইকুম তুমি কেমন আছেন আলহামদুলিল্লাহ রুহুল ভাই আমি ভালো আছি ওয়ালাইকুম আসসালাম ভালো আছেন না আর যেহেতু চলে আসলাম আপনাদের শপে এই শপে কিন্তু আজকে প্রথম ভিডিও আপনার আর আমার ভিউজদের জন্য আপনারা কি ধামাকা থাকবে যেহেতু সামনে গরম জি আমি গরমের ধামাকা কিছু অফার দিব সাথে কিছু পাইকারি খুচরা রেট সাথে সবাইকে জানাই দেওয়া হবে ভাইয়া 100% 100% অথেন্টিক প্রোডাক্ট পাবে অথেন্টিক প্রোডাক্ট আচ্ছা তাহলে শুরু থেকে আজকে কি দেখব তুমি ভাই আমি এই যে গরমে সবচেয়ে হট আইটেম যেটাকে বলে ভাই হচ্ছে সিলিং ফ্যান আচ্ছা সিলিং ফ্যান আচ্ছা আচ্ছা আমার কাছে হচ্ছে সবচেয়ে কম দামি থেকে শুরু করে ব্র্যান্ডের থেকে করে সব ধরনের কালারিং ডিজাইনিং ফ্যান গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন আচ্ছা আচ্ছা জি তার মধ্যে রয়েছে বলাকা ম্যাজিক গোল্ড ফ্যান আল রশিদ আল টিবিএস বিআরবি ভীষণ ক্লিক আরো আদার্স ব্র্যান্ড গুলো পেয়ে যাবেন কম দামি দামি আচ্ছা এইটা কি বিআরবি যে বিআরবি লাভলি অরিজিনাল বিআরবি অরিজিনাল বিআরবি এগুলো কপি হয় এগুলো কপি হয় না ভাই এগুলো হচ্ছে ব্র্যান্ডের মাল ভাই আচ্ছা এগুলো কপি হয় না কালার হয় কয়টা তিনটা না না ভাই এখন আপাতত কালার হচ্ছে अवेलेबल হচ্ছে আইভরি আপনার হচ্ছে এই কালারটা শুধু अवेलेबल সাদা কালার একটা হলো গ্রে আই ক্রিম কালার জি জি ক্রিম কালারটাই अवेलेबल পাওয়া যাবে अवेलेबल আছে আচ্ছা এক একটা কি প্রাইস কি বলা যায় যে আসলে এই ফ্যানটার দাম কত ভাই স্পেসিফিক ভাবে বলতে পারি না আনুমানিক একটা ধারণা দিয়ে দিতে পারবো কারণ হচ্ছে এগুলোর রেট প্রতিদিন আপ ডাউন হয় ভাই গরম দেখে প্রতিদিন আপ ডাউন হয় সেক্ষেত্রে আমি কিছুটা আইডিয়া দিতে পারবো খুচরা এবং পাইকারি আচ্ছা আমি পাইকারি কিছু রেট দিয়ে দিতে পারবো সাথে খুচরো আচ্ছা দেখি রেটটা তাহলে হ্যাঁ লাভলি এখন রেট আছে একত্রিশশো আশি টাকা গ্যারান্টি থাকে কত বছরে গ্যারান্টি থাকবে সাত বছরের সাত বছরের গ্যারান্টি আচ্ছা তারপরে বলাকা গোল ম্যাজিক এটা পড়বে হচ্ছে একত্রিশশো টাকা একত্রিশশো করে জি

বারো ইঞ্চি ভাই এগুলোর কি এখন বর্তমানে যেহেতু হবে সেক্ষেত্রে আমি আনুমানিক প্রাইসটা বলে দিতে পারবো বাট এগুলো বাড়বে কমবে আচ্ছা হ্যাঁ এগুলো হচ্ছে আপনার হচ্ছে বাইশ টাকা থেকে শুরু আচ্ছা বাড়লে কত টাকা বাড়তে পারে

আহ ডিব্বা কলস অনেক রকম বড়ো হাবার এখন কত করে এই যে বিষয়টা এটা এটা সবচেয়ে কম দামি এটা হচ্ছে ষোলো টাকা ষোলো টাকা শুধু ষোলো টাকা আচ্ছা এই যে কলস আছে কিছু এটা বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা করে আচ্ছা এর কথা 18 ওয়াট এটা 18 ওয়াট কিন্তু লেখা থাকে 20 ওয়াট আর যে 30 ওয়াট আচ্ছা কত টাকা আর ভাই আরেকটু আছে এবার চলবে হচ্ছে শীতে যে মানে গরমে হ্যাঁ হট আইটেম এটা বলে এবং ওয়াট আচ্ছা রেড হচ্ছে আপনার টাকা থেকে শুরু 220 টাকা থেকে শুরু জি 220 টাকা থেকে শুরু এর কথা 50 ওয়াট না না এটা এটা একটু কম আছে এটা টাকা আর এটা টাকা এটা হ্যাঁ এটা ওয়াট আর কি ওয়ারেন্টি গ্যারান্টি কত ওয়ারেন্টি নিলে আপনার হচ্ছে টাকা করে বাড়বে টাকা করে কি এই যেগুলা ভাই আমি গ্যাংস্টার হচ্ছে সম্রাট বলতে পারেন আচ্ছা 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 একটু পরে দেখি আমরা আগে হট আইটেম গুলো দেখি জি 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 এখন কিন্তু ফ্যান আর লাইটে কিন্তু কালেকশন হ্যাঁ ভাই এসি এগুলো হচ্ছে ওই ব্র্যান্ডের আচ্ছা সর্বনিম্ন কত ভাই সর্বনিম্ন আমার কাছে পেয়ে যাবেন হচ্ছে মাত্র 55 টাকা এই

পাশাপাশি আরেকটা আছে কি এটা ডাবল ব্যাটারি ভাই ডাবল ব্যাটারি হ্যাঁ এটা ডাবল ব্যাটারি বলা হয় এগুলো কি চায়না নাকি বাংলাদেশে এগুলো চায়না থেকেই আসে বাংলাদেশে হয়তো ভাই ইয়ে হয় এটা আর কি আচ্ছা এগুলো হচ্ছে যে ডাবল ব্যাটারি আচ্ছা ব্যাটারিটা লাগাইতে হবে লাগাইতে হবে জি ব্যাটারিটা লাগাইতে হবে কত করে এটা এটা রেট হচ্ছে 250 টাকা পাওয়ার দুইটা ডাবল ব্যাটারি থেকে 250 টাকা পিস করবে এটা ব্যাটারি দিব কতক্ষণ এটা দুই থেকে আড়াই ঘন্টা দুই থেকে আড়াই ঘন্টা আর এগুলো আছে সান প্লাস সান প্লাস এটা হচ্ছে আপনার 18 ওয়াট হয় 20 ওয়াট হয় আচ্ছা হ্যাঁ এগুলো হচ্ছে আপনার 480 500

স্থান সুন্দরবন স্কয়ার মার্কেটের তিন নাম্বার গেট দুইশো সতেরো নম্বর দোকান তুইন ইলেকট্রিক

এটা কি সত্যি হ্যাঁ এটা সত্য কিছু মাল চাইনিজ হয় এবং কপি হয় কিন্তু আমাদের কাছে এখানে অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাবেন আপনারা আচ্ছা এটা আমি আপনি ইনস্যুর করতে পারবো আচ্ছা কিছু কিছু জিনিস আছে যেগুলো কপিগুলো আমাদের কি বোঝানোর চেষ্টা করা হচ্ছে কারণ আমাদের বিএসএল অনেকে আছে দেখা যায় নিয়ে প্রতারণা হয় আসলে ভালো দোকানে বাংলাদেশে কিন্তু খুব লেয়ার মানে পাওয়া খুব টাফ খুব টাফ হ্যাঁ যে আসলে কে ভালো দিচ্ছে কে কপি দিচ্ছে সবাই কিন্তু বিক্রি করার জন্য ভালো মন্দটা বলে না বলে না হ্যাঁ আচ্ছা এখানে তো যেহেতু সার্কিট ব্রেকার গুলো অনেকগুলো এটা কি বড় সার্কিট হ্যাঁ ভাই এগুলো বলা হয় হচ্ছে পুরো বাড়ি কন্ট্রোল করার জন্য যে ব্রেকার গুলো আছে মাদার ব্রেকার সেগুলো এটা হচ্ছে আপনার একশো এমপিয়ার হবে দেড়শো এমপিয়ার হবে দুইশো হবে আড়াইশো পর্যন্ত হবে আমার কাছে ইভেন জাহাজের গুলো আমার কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল আচ্ছা আচ্ছা হ্যাঁ

সকল আইটেম গুলো কিন্তু রয়েছে কারণ এখানে দেখেন স্যাম্পল কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু স্যাম্পল রাখা হয়েছে এই যে এখানে দেখেন প্রচুর পরিমাণ কিন্তু আসলে স্যাম্পল রাখতে গেলে কিন্তু আসলে ধুলায় অন্ধকার হয়ে যায় ময়লা হয়ে যায় তখন কিন্তু অনেকে বলতে পারেন ভিডিওতে দেখতেছি ময়লা এটা পুরনো মনে হচ্ছে আসলে কিন্তু ওনারা রাখছে বাহিরে এই কিন্তু এগুলো পুরনো হয়ে গেছে দেখা যায় ময়লা পড়ে আচ্ছা পাশাপাশি কিন্তু এখানে এগুলো কি সুইচ এগুলো গ্যাং সুইচ ভাই আচ্ছা সান প্লাস আমার অফিশিয়াল ভাবে দশ বছরের ওয়ারেন্টি অফিশিয়াল ভাবে দশ বছরের গ্যারান্টি আমি বলে দিচ্ছি আপনাদেরকে এগুলো যে গুলা নেবেন যে

এখানে আছে ডোসেন্ট আছে বাই ব্লেজ আছে সুপার স্টার আছে অলমো আছে লিমো আছে সব ব্র্যান্ড আছে আমার মালগুলো ভাই ডেলিভারি আছে ভালো করে দেখে দিও আচ্ছা আচ্ছা পাশাপাশি এই যে এখানে অনেক নতুন নতুন কিন্তু ব্র্যান্ড গুলো না জি জি অলমো আছে তারপরে হচ্ছে আপনার নিমো আছে কেজিএল আছে উইনার আছে উইনার প্লাস আছে টেকনোভা আছে সুপার স্টারের সমস্ত মডেলগুলো যে আছে সেগুলো আছে এটাকে বলা হয় হচ্ছে গ্লামার এটাকে বলা হয় মার্বেল ওয়ালটন ক্লিক ব্লেস মানে সবকি লাগবে ভাই আপনার কাছে সকল আইটেম কি 50% না ভাই সব আইটেমে 50% বলতে পারবো না কিছু কিছু স্পাইসি কত থেকে শুরু হয় আপনাদের মানে ডিসকাউন্টটা না ভাই আমাদের সর্বনিম্ন শুরু হয় 45% থেকে ও থেকে 50% জি আবার প্রকারভেদে যেমন 60% হয়ে যায় এই যে এরকম সাদা গুলো আছে এগুলো কিন্তু 60 70% হয়ে যায় জি জি আচ্ছা এই যে এখানে কিছু আছে না গ্লাস মডেল

মানে বলতে যাচ্ছেন যে ট্যাঙ্কি যে হ্যাঁ ট্যাঙ্কি খালি হয়ে এটা দিয়ে পুরো অফ করে ফেলবে না মানে হচ্ছে আপনার ট্যাঙ্কিতে পানি শেষ হয়ে গেছে আর আপনি কষ্ট করে গিয়ে মোটর স্টার্ট দাও লাগবে না এটা অটোমেটিকলি স্টার্ট হয়ে যাবে এটাকে বলে ওয়াটার লেভেল সুইচ মানে পানি কমবে স্টার্ট হয়ে যাবে আর পানি ফুল হয়ে যাবে তখন এটা বন্ধ হয়ে যাবে হ্যাঁ অটোমেটিকলি তার মানে ট্যাঙ্কি থেকে পানি পড়বে না পড়বে না অনেক সময় আছে দেখা যায় আমরা ছেড়ে আসি পানি পড়তেই আছে আমরা অনেক না বন্ধ করলে কিন্তু এটা পড়তেই থাকে তো এটা তখন এটি অফ করে ফেলবে অটোমেটিকলি আচ্ছা এটা প্রাইস কত করে আর এটা প্রাইস সর্বনিম্ন শুরু হচ্ছে আমাদের কাছ থেকে হচ্ছে 480 টাকা থেকে 480 জি

এগুলো হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আচ্ছা

আপনি বলতে চাচ্ছেন যে আমার এখানে সকল প্রকার তার রয়েছে আপনার চাইলে কিন্তু সকল প্রকারের তার গুলো নিতে পারবেন সেই ক্ষেত্রে যে বিআরবি আছে বিজলি আছে আর আর আছে এই ধরনের কেবল গুলো কত পার্সেন্টেজ দিচ্ছেন আপনি বর্তমান রেট থেকে আপনি বর্তমান রেট থেকে বর্তমানে রেট কমাইছে পার্সেন্টও কমাই দিছে আচ্ছা আচ্ছা তো এই কারণে হচ্ছে বিআরবিতে পাবেন হচ্ছে 10%

অনেকে তো তিন টাকা আছে চার টাকা থেকে এগুলো কি আছে আপনার কাছে না ভাই আমার কাছে সর্বনিম্ন আছে ভাই যদি আপনি সর্বনিম্নটা চেতে চান আমার কাছ থেকে আমি দেখাই দিচ্ছি ভাই রুবেল ভাই আমি বলে দিলে বুঝবেন এটা হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা ডজন আচ্ছা পঁচাত্তর টাকা ডজন যে এটা পরে হচ্ছে ছ টাকা সামথিং কিন্তু ভাই এটাই কিন্তু তিন টাকা করে ভাই হ্যাঁ এই জিনিসটা আমি বলতে চাচ্ছি ভাই হ্যাঁ এই অনেকে এটা তিন টাকা দুই টাকা রেট দেওয়া হয় কিন্তু আমি ভাই এটা পারবো না আমি যা দিতে পারবো যা নিতে পারবো তাই দিব আপনাকে আচ্ছা আচ্ছা জি তিন টাকা দুই টাকায় চার টাকা বিক্রি হয় আপনি হ্যাঁ টাকা করে বললেন জি আমাকে ছ টাকা করে করবে আচ্ছা আচ্ছা জি এই হলো অবস্থা কি মানে মার্কেটে আসলে অনেক জিনিস আছে আমরা দেখা যায় দুই টাকা তিন টাকা করে বিক্রি হয় বা এরকম দাম শুনে কিন্তু দোধ দেয় তাই না যে

মানে এখানে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু সুইচ আছে সকেট আছে হোল্ডার আছে সকল আইটেম কিন্তু রয়েছে এবং কি সব সম্পূর্ণ কিন্তু সুপার স্টারের মডেলগুলো কিন্তু সকল আইটেমগুলো রয়েছে আসলে দেখালে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে তাই তো আর আপনার এখান থেকে যারা প্রোডাক্ট নেবে তারা কি প্রতারণা হবে এরকম কোনো এই আছে যে আমার এখান থেকে মাল নিয়ে তারা প্রতারণা হবে না কারণ আমাদের এই সুন্দরবন মার্কেটে নবাবপুরে কিন্তু অনেক দোকান আছে যারা প্রতারণা করে আসলে কিন্তু মানে ভালো কোন দোকানটা সেটা কিন্তু আসলে আমরা জানি না যাই হোক আপনার কাছে যেহেতু আমি ফার্স্ট আপনার দোকানে ভিডিও করতেছি আমি আশা করি আমার বৃহস্পতি যারা আছে কাস্টমার আছে কখনো আশা করি ঠকবে না ইনশাল্লাহ

অফলাইনে কিন্তু বিক্রি করতে পারতেন সবসময়ে কিন্তু অনলাইনে থাকতে হতো যারা আসলে অনেকে আছে অনলাইনে কিন্তু সারা জীবনে কিন্তু বিক্রি করতেছে এখনো করতেছে তা আমি তাদেরকে কিছু বলবো না কিন্তু আসলে আমি চাই সবাই ভালো মাল দেখ মান কাস্টমারদের নিয়ে লাভবান হতে পারে তা আজকের জন্য এই পর্যন্ত নেক্সট একটা কোন আমার ভিডিওতে দেখা হবে আল্লাহ হাফেজ